হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই আটাত্তরতম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন।
ও গুড্ডু, দাদার স্কুলে আজকে প্রথম এসে কেমন লাগছে তোমাকে? হ্যাঁ, আজকে যে তুই দাদার স্কুলে এসেছিস কেমন লাগছে?
আগের দিন রাত্রিবেলা আমার বড় ছেলে আমাকে ভালো করে ঘুমোতেই দেয়নি। আমাকে বলে দিয়েছে, মা তুমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠবে, কিন্তু সকাল সকাল যেতে হবে স্কুলে। আর এটাই তো স্বাভাবিক, কারণ আমরাও ছোটোবেলায় কত না সারা রাত না ঘুমিয়ে কাটিয়ে দিয়েছি এই সকাল সকাল স্কুলে যাওয়ার নেশায়। তো সে পৌঁছেই স্কুল থেকে দিয়েছে তাকে একটা ড্রেস, সেটাই সে আগে পরে নিয়েছে, কারণ ওটা পরেই আজকে সে প্রশাসনে বেরোবে। ওরকম তিন রঙের ড্রেস দিয়েছে, অনেকজনকেই দিয়েছে, তবে সবাইকে দেয়নি, কিছু জনকে, যেটা আমাদের পতাকা কালার লাগবে। পতাকা উত্তোলন হয়ে গেল। এবার সকলে মিলে ফুল দিয়ে প্রণাম করছে। তারপর একে একে অনেক ছাত্রছাত্রী কবিতা গান গেয়ে শোনালো, খুব ভালোই লাগছিল। আমার সেই ছোটোবেলার কথা খুব মনে পড়ে গেল। এবার প্রশাসন বেরোবে, কিন্তু আমি আর গুড্ডু যাব না ভেবেছি, কারণ আমি গুড্ডুকে নিয়ে এতটা রাস্তা হাঁটতে পাবো না, কিন্তু সৌম্য যাবে, আর আমি আর গুড্ডু এই স্কুলেই বসে থাকবো। এটা হচ্ছে স্কুলের বাইরে একটা ক্লাবের, সেখানেও প্রধান শিক্ষক মহাশয় পতাকা উত্তোলন করলেন। এরপর প্রশাসন বেরিয়ে গেছে, আর গুড্ডুও দুষ্টুমি আরম্ভ হয়ে গেছে। গুড্ডুর দুষ্টুমি দেখতে দেখতে ওইখানে প্রায় আধ ঘন্টা পর প্রশাসনের গাড়ি আবার ঢুকলো। কি সুন্দর লাগছে তাই না? কবে সেই ছোটোবেলায় আমরাও বেরিয়েছিলাম। তারপর আর কি, স্কুলে চিলি চিকেন ফ্রাইড রাইস করেছিল আর একটা করে ছেলেদের আইসক্রিম দিয়েছিল। ওটা খেয়েই আমরা তিনজনে মিলে কুইকলি বাড়ি চলে এলাম।